প্রতিদিনের মতো আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। চলুন তাহলে দেখুন, এই যে এটা কি মাছ বলুন তো? এটা হচ্ছে শোল মাছ। বাজার থেকে কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই মাছের ছালগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। দেখুন, এই যে শোল মাছের মাথা, এই মাথাটা আমি আজকে রান্না করব না। আর এই যে মাছগুলো এভাবে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে এনেছি। এবার কড়াইয়ের মধ্যে আমি মানে খানিকটা তেল দিয়ে দিলাম। আর এদিকে এই যে বাটির মধ্যে মাছগুলো নিয়ে নিয়েছি, সব মাছ কিন্তু আমি রান্না করব না আজকে। আর এখানে পেঁয়াজ, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, তেজপাতা, ধনে পাতা নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি গোটা জিরেটাকে দিয়ে দিলাম। জিরেটা একটু ফুটে এলো, তখন আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর তেজপাতাটাকে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ পেঁয়াজটা লাল লাল হবে না ততক্ষণ কিন্তু কিচ্ছু করা যাবে না। এই দেখুন, ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এর মধ্যে এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে কিন্তু আমি আলাদা করে ভেজে নেইনি, একদম কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আস্তে আস্তে আমি এর মধ্যে ভেজে নেব। একদম আস্তে আস্তে করতে হবে, নয়তো মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য একদম আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কি দিব বলুন তো? মাছের লবণ, এই যে লবণ, আর এক চামচের মতো লবণটা আমি দিয়ে দিলাম, জাস্ট একটু বেশি দিয়ে দিলাম। এবার আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। হলুদটা একটু বেশি লাগবে দেখে আমি কিন্তু আর একটু দিয়ে দিয়েছি, সামান্য একটু দিয়ে দিয়েছি। এবার এই হলুদ আর লবণটাকে দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিতে হবে। মাছটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু একটু আষ্টা আষ্টা গন্ধ করবে, সেজন্য ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। আর কিন্তু একদম সাবধান, মাছ যেন ভেঙে না যায়, তাহলে কিন্তু এই মাছের রেসিপিটা একদমই ভালো লাগবে না। এই যে আস্তে আস্তে আমি মাছটাকে ভেজে নিচ্ছি, একদম হালকা হিটের মধ্যে আমি ভেজে নিয়েছি। এই যে মাছের টুকরোগুলো দেখুন, ভাজার পরে কিন্তু একটু বড় হয়ে গেছে টুকরোগুলো। আর আমি হিটটা একটু কমিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে মাছগুলোকে আমি ভেজে নেব। এতে পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে যাবে, রসুন, কাঁচা লঙ্কা এগুলোও কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে। আর অনবরত কিন্তু এই মাছটাকে নেড়ে যেতে লাগবে, না হলে লেগে যেতে পারে। সেজন্য মাছটাকে ভালো করে একটু নাড়ানাড়ি করে ভেজে নিতে হবে।
একটু আলতো হাতে ভেজে নিন। এই যে আমিও ভেজে নিচ্ছি। তো আমার এই মাছের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট, শেয়ার আর লাইক কিন্তু অবশ্যই করবেন। আর এই রেসিপিটা বানিয়ে একবার দেখবেন, যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর এই রেসিপির জন্য কিন্তু আমি এই যে গরম মশলা বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এই দেখুন মাছটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু মশলাটাকে দিয়ে দেব। তো দেখুন আরেকটু আমি নাড়ানাড়ি করে নিচ্ছি। একদম সাবধান কিন্তু, মাছ ভেঙে গেলে কিন্তু বাড়ির কর্তা বাচ্চা সবাই কিন্তু গালি পারবে। কেন বলুন তো? কারণ গোটা গোটা যদি মাছ না পায় তাহলে কিন্তু গালি পারবেই। এই যে এবার আমি মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তার জন্য বাটি ধোয়া জল আমি একটু করে দিয়ে দেব। এই যে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, তাহলেই তো টেস্টটা পাবেন। এই যে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা যখন কষানো হয়ে গেল, আমি এখানে হাফ বাটির মতো জল দিয়ে দিলাম। মানে হাফ বাটি বলতে এটা একটু টিফিন বাটি, সেই জন্য এটা হাফ বাটি দিয়েছি। তারপরে আমি ধনে পাতাটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু আমি নাড়ানাড়ি করে নিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর গ্যাসের হিটটা একটু কমিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হবে তার জন্য। তো এই যে হয়ে গেছে। এরা এবার আমি ঢাকনাটাকে তুলে দিলাম আর এক চামচের মতো গরম মশলা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। আর দেখুন গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। আর দেখুন মাছের কালারটা দারুণ হয়েছে, আর খেতে কিন্তু ওহ অসাধারণ। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো আমার রেসিপিটা বলুন তো?